গুড মর্নিং আমার ইউটিউব ফ্যামিলিরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে আমি এখন সকালবেলা উঠে আগে বিছনা উঠিয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই চলে গেছে জিমে। আর এই দেখো ছেলে আমার পাশেই দাঁড়িয়ে আছে। তো বিছনা উঠিয়ে আমি আগে আজকে আবার বেড কাভারটা চেঞ্জ করলাম। এই বেড কাভারটা আজকে ধুয়ে দেব। ধুয়ে দিয়ে আমি নতুন একটা বেড কাভার আজকে পেতে নিলাম। আর এই দেখো ছেলে আদর দেখাচ্ছে আর কান্না করছে একটু কি, এই দেখো তো কি হয়েছে। ছোট বাচ্চা থাকলে যা হয় ঘরে, রোজ এত কাপড় ধুতে হয়। আর ওই দেখো সোফাতে কতগুলি আছে, এইগুলি আমি কালকে ধুয়ে রেখেছিলাম, এগুলি আর ভাঁজ করা হয়নি, এইভাবে রেখে দিয়েছি, এখন ভাঁজ করব। তো এখন ঘরটা ঝাড়ু করে নেই, করে নিয়ে তারপরে আবার একটু চা খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সারাদিন কি করি না করি, এই দেখো আমার নন্দগোপাল আমার পিছন পিছন বেরোচ্ছে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো আমার ফুল গাছের নিচে কত লেত্রা জমে গেছিল, এইগুলো একটু ঝাড়ু করে নিলাম আজকে। রোজ তো আর করা হয় না, তো এই সপ্তাহে একদিন করে করে নিই একটু ঝাড়ু। এই দেখো বন্ধুরা কি সুন্দর কয়েকটা ফুল ফুটেছে। তো এখন শুকনার দিন তো এখন কম ফুটে, আর বর্ষার দিনে অনেক ফুল ফুটে গাছটায়। আরও একটা গাছ ছিল, ওটা মরে গেছে। আর এই পাশে দেখো এই যে আমার আম গাছে কি সুন্দর ফুল এসেছে। আর আম গাছটা আমার পুরনো বন্ধু যারা তারা জানে, এই গত বছর এনেছিলাম, এমন এমন দিনে রেখেছিলাম আম গাছটা, হ্যাঁ এই সময়ই হবে। তো গতবার তো আম হয়েছিল কিন্তু খেতে পারি নাই, ঝরে গেছিল ঝরে। তো এই বছর দেখি কপালে যদি আছে খেতে পারবো। টাপের মধ্যে লাগিয়েছি, দেখো আমার ঘরে একটা পুরানো বালতি পড়ে ছিল, ওটাতে লাগিয়ে দিয়েছি। আর এই দেখো আমার একটা লঙ্কা গাছ, লঙ্কা গাছটা লঙ্কা নেই, সব পাতা ঝরে গেছে।
তো দেখি এবার যদি ঝড়ে ফুলগুলি না পড়ে তাহলে হয়তো আম খেতে পারবো। আর আম গাছটা যে আমি লাগিয়েছি, আম কেমন টেস্ট আর খাইনি, খাওয়াই হলো না গত বছর, এই বছর দেখি। তো বন্ধুরা এই যে আমি বাইরে থেকে এখন চলে এলাম, আমি একদিকে চা বসিয়েছি। এখন সকালে একটু মুড়ি দিয়ে চা খাবো, একটু মুড়ি নিয়ে নিলাম বাটিতে। আর এই যে লাল চা বানিয়েছি সকালবেলা, দুধ চা খাই সেই জন্য রোজ বকাবকি। তো আজকের থেকে ভাবছি যে লাল চাই খাবো সকালবেলা। এই যে লাল চা বানিয়েছি, চা ঢালছি আর মনটা কেমন লাগছে দেখো, যে লাল চা খাবো কেমন লাগছে, কিন্তু না আজকের থেকে লাল চাই খাবো বা ভেবেছি। আর এইদিকে এই দেখো ছেলের জন্য খাবার বানিয়ে নিয়েছি, কেন সে ছেলে আজকে সকালে উঠে গেছে, ছেলে অন্যদিন একটু দেরি করে উঠে, আজকে আবার সকাল সকাল উঠে গেছে। তো ছেলেকেও খাইয়ে নিই, ওরও তো খিদা পেয়ে গেছে।
আবা আবা, হ্যাঁ আবা আবা।
এখন সাড়ে সাতটা আটটার মতো বেজেই গেছে।
বাই কই রে বাই কই রে বাই কই রে, ওই যে
চলো বন্ধুরা চা খেয়ে নিই।
আবা আবা, হ্যাঁ আবা আবা। আরেকবার আরেকবার আরেকবার, হ্যাঁ
না টিনা চা নেও।
খেলে না
কি রে, এটা মাটিতে ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগবে রে।
কেন কি ফ্ল্যাশ লাইটটা রেখেছে না,
পাপা মুড়ি খাবে না? মুড়ি চলো,
বুঝলে?
বিষ নাই, এখানে বস।
চলো ওখানে যাই। না
এই যে জলের বোতলটা আবার ফালাইছে। হ্যাঁ চা, হ্যাঁ চা বাবা চা।
তুমি চা খাইবা না, তোমার চা আছে।
এই যে আমার বিছনা উঠালাম, এই যে এখন এই বিছনা সব নষ্ট করে দিবে ফেলে। হুম হুম কে খাবে চা? হ্যাঁ কে খাবে চা? গো
কি কি ভাষা বলে ও
চা কে খাবে?
ভাই মেন জিনিস তো এখানে নেস্টিয়াম নেস্টিয়াম।
ছেলে। হ্যাঁ এই আমার পাপারও খাবার নিয়ে আসছি। হুম চলো
ও তো একটা জুতা কই ভাই?
আর একটা জুতা খোলা, এই এই জুতাটা খুল, বিছনায় জুতা পরে উঠে গেছে। খুলো খুলো।
তুমি যাও, পরে কেন উঠেছিলে না আমারটা?
আসো মুড়ি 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 পাপা মুড়ি।
ওরে বসবো ওখানে,
তো বন্ধুরা আগে চা খেয়ে নেই।
তুমি বসবে, তুমি নামে উঠেছিলে কেন?
থাক না থাক, চা খেয়ে তারপরে আবার। তো সকাল সকাল তো সেই জন্য লাল চাটাই খাচ্ছি। আর তোমাদের দাদা ভাই গেছে জিমে, ও জিমের থেকে এখনো আসে নাই।
মামা মামা মা মামা মামা।
ও জিম থেকে আসলে ওকে ওর জন্য অন্য কিছু খাবার বানাতে হবে। ও জিম থেকে এসে দেখায়। হ্যাঁ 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 মুড়ি।
কি সুন্দর, কেমন সুন্দর দাদা দাদা করে কথা বলল।
নাও নাও মুড়ি।
বাবা কি হাওয়া
হুম, উড়ে গেল আমাদের চাদরটা, উড়ে গেল কেন? এই উড়ে গেল, উড়ে গেল।
যায় না।
কো ও কই? কু।
এই দেখো বন্ধুরা, আমি ছাদে কাপড় মেলতে এসেছি। কাপড় মেলেছি যে বালতিটা, এ বাবা বালতির উপরে বসবে ভাই, পড়ে যাবে। বালতিটার উপরে বসতে যাচ্ছে। রৌদ্রটা কি ভালো লাগছে আমার। আর আমার ঘরটার নিচে তো খুব ঠান্ডা থাকে। স্নান করে ঠাকুর পূজা দিয়ে চলে এলাম ছাদে। কাপড়গুলি যে ধুয়েছিলাম কাপড়গুলি মেলতে মেলেও দিলাম। আজকে খুব সুন্দর রোদ্দুর আছে, শুকিয়ে যাবে। পাপা দৌড়। ছাদে আসলে খুশি হয়, অনেকটা জায়গা হয় তো হাঁটার জন্য, না তো সারাক্ষণ ঘরে থাকে, ঘরটার ভিতরেই থাকে চব্বিশ ঘন্টা। আর রোজ তো ছাদে আসতে পারি না। আর পাপা তো রোজ বলে যে একটু যে একটু ছাদে যাবে ছেলেটাকে নিয়ে, তো ওর গায়ে রৌদ্র লাগবে, ও খেলতে পারবে। তো এই তিনতলার উপর উঠো আবার যাও, ভালো লাগে না। এটাই হলো তো আমাদের বাড়ির পিছনটা। এগুলি তো সব পুলিশ কোয়ার্টার। আমার পুরানা বন্ধুরা তো জানে, যারা ভিডিও দেখে, নতুন বন্ধুরা তো জানে না, ওদের উদ্দেশ্যে বলছি। এটা আমার বাড়ির পিছনটা, আর পুরাটাই পুলিশ কোয়ার্টার।
আর ওই গাছটায় দেখো বন্ধুরা কত ফুল হয়েছে, বাপরে, ফেকেও গেছে। পুলিশ কোয়ার্টারের ওটা। আর ওই যে একজন বয়স্ক মানুষ শুয়ে আছে রোদ্রে। তো কাপড় মেলে দিলাম। ওই যে ব্যথা লাগছে বাবা, ব্যথা লাগছে? হ্যাঁ ব্যথা লাগছে, ব্যথা লেগেছে? হ্যাঁ তো ওই যে এই যে ওই দেখ হাঁটুটা বারবার ধরছে। তো এই যে বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই আজকে সকালবেলা বাজার থেকে কি নিয়ে এসেছে, কলার থোর নিয়ে এসেছে দুইটা। তো আজকে ভাবলাম তো নিয়ে এসেছে, তাজা তাজা বানিয়ে দেই। তো এই দেখো আমি কাটতে বসে গেছি, কিছুটা কেটেছি আগে, এটা আমি পরিষ্কার করে রেখেছিলাম যে যতটুক কেটেছি, আর বাকি যে যতটুক বাঁচা হয়নি এখন পরিষ্কার করব, করে আমি কেটে নেব। তো এই দেখো ভিতরে যে একটা সাদা অংশ থাকে এটা ফেলে দিয়েছি, আর ভিতরে আরেকটা শক্ত লম্বা ডান্ডা থাকে যে ওইটা ফেলে দিব। এই দেখো ফেলে তারপর কেটে নিব, কেননা এগুলি তো খাওয়া যাবে না, এগুলি খেলে শক্ত তো আবার পেট ব্যথা করবে। এগুলি দেখতাম আগে মাও ছোট সময় মাকে প্রশ্ন করতাম, এই দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি। তো মাকে জিজ্ঞেস করতাম মা এগুলি কেন ফেলে দিতে হয়, কেন খায় না, একটার পর একটা জিজ্ঞেস করতেই থাকতাম। কিন্তু এখন তো নিজেও বুঝি যে কেন খেতে নেই এগুলি। তো বন্ধুরা আমি কলার তোর কেটে তারপর একটু গরম জল দিয়ে, গরম জলে দিয়ে ধুয়ে নেব না, আজ একটু ভাপ দিয়েই নেব। তো এই যে বন্ধুরা দেখো আমি কলার তোর কেটে ধুয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, দেখেছো কি সুন্দর হয়েছে, একটুকু আঠা নেই। এই দেখো, আর এদিকে ছোট্ট আলু নিয়ে এসেছিল, ছোট আলু সিদ্ধ করে নিয়েছি, ছোট আলু দিয়ে বানাবো কলার মোচা। আর এদিকে দেখো একটু ভেজে নিব, নুন হলুদ দিয়ে একটু ভেজে নিব, ভেজে নিয়ে তারপর আমি মশলা দিয়ে বসিয়ে দেব, একসঙ্গে পুরন দিয়ে গরম মশলা দিয়ে বসিয়ে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো আমি পুরন দিয়ে একসঙ্গে বসিয়ে দিয়েছি, আর দেখো কি সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি জল ঢেলে দেব। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার যারা ভিডিওটা দেখছো প্লিজ সবাই ফুল ওয়াচ করো, আর তোমরা আমার পাশে থেকো, আর আমাকেও তোমরা সবাই এইভাবেই পাশে পাবে। এই দেখো বন্ধুরা, কি দারুণ হয়েছে রংটা। আমার খুব ভালো লাগে কলার মোচা খেতে। আমার না, আমাদের বাড়িতে সবাই ভালো পায়। আমার আজকে ঘরে বানিয়েছি, মেয়ে কতবার যে রান্না করে আসছে যে রান্না হয়েছে কিনা, ওর আজকে নাকি খিদাই পেয়ে গেছে তাড়াতাড়ি। মা খিদা পেয়ে গেছে, কখন রান্না হবে কখন রান্না হবে।
তো বন্ধুরা এই যে নামিয়ে নিলাম।
মোচা দিয়ে ছোট আলু দিয়ে ঘন্ট করেছি, নামিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়েও ঘরে। আর আমি তো পুরা রেসিপিটা দেখাই নাই, আমি কিভাবে বানিয়েছি অন্য আরেকদিন একটা রেসিপি বানিয়ে দেব। আর এই পাশে এই যে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। কি হাওয়া দিয়েছে বন্ধুরা, এক ধুলা ধুলা উঠছে দেখো।
তুফান এসে গেছে, তুফান।
আর দেখো বিকালবেলা সূর্যটা কি দারুণ লাগছে দেখতে, না?
একবার এদিকে দেখো তো,
কি ধুলা দেখো, ধুলা দেখা যাচ্ছে ভিডিওতে,
এই দেখো দেখো, দিয়ে দেখো কেমন ভাবে উঠছে এটা। এই দেখো দেখো, লা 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 লা। এখন কি হয়েছে, আমি না একটু আগে রিয়েলাইজ করেছি আমার না কুর্তা এগুলো ছিঁড়ে গেছে, এরকম লম্বা ছিল, ছিঁড়ে গেছে। এই যে এটার পিস। আচ্ছা এমনি এটা পুরানা কুর্তা, মা কিছু বলবে না।
কি দারুণ লাগছে। আর কি হাওয়া দিয়েছে, প্রচন্ড হাওয়া দিয়েছে। তো কিছু কাপড় নিয়ে গেছি, আর এই যে কম্বল দুইটা ছিল, কম্বল দুইটা নিব, তখন একসঙ্গে সব কাপড় নেওয়া যাচ্ছিল না।
কি হাওয়া চলে গেল।
তো বন্ধুরা চুল যে বেঁধেছিলাম কাপড় মেলে গিয়ে এই দেখো এরকমই ভিজা এখনো চুল। তেবে গিয়ে রান্না করলাম, রান্না করে খাওয়ালাম, ছেলেকে ঘুম পাড়ালাম। তারপরে তোমাদের দাদাভাইও আসলো দোকান থেকে, একসঙ্গে বসে এখন ভাত খেলাম, খেয়ে চলে এলাম কাপড় উঠাতে। এখন কাপড় উঠিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে একটু রেস্ট করব। এখন সাড়ে চারটা বাজবেই প্রায়, চারটা দশ বাজে।
আমার কুর্তিটা অফ হয়ে গেছে, একবার দেখো তো কেমন হয়ে গেছে।
এ আরেক দেখো মেয়ে কাণ্ড, কুর্তিটা ছিঁড়ে ফেলেছে।
আমি নিজে করি না এটা কুর্তিটা।
আমার এত ভালো পাতলা কুর্তি একটা ছিল, গরমে পরা যায়, ওটা পরেছে, কিসের মধ্যে লাগিয়েছে, লাগিয়ে ছিঁড়ে দিয়েছে।
এই দেখো আসলে এরকম লম্বা ছিল, এরকম লম্বা ছিল আর এখন এরকম ছোট হয়ে গেছে।
এখন হাতে টুকরাটা নিয়ে ঘুরছে। দেখি টুকরাটা,
পিছনে লম্বা আছে, পিছন দিয়ে কাটতে লাগবে, বাজে দেখাচ্ছে। ইয়ে আমার শর্ট কুর্তি হয়ে গেছে।
কি হাওয়া দিয়েছে বাবা। চলো মাথা ব্যথা করবে, ধুলা আসছে। চলো তুমি একটা কম্বল নাও, আমি একটা কম্বল নেই।
ছোটটা আমাকে দাও, আমি বাড়িটা পারবো না।
হালকা তো, বেশি ওজন না।
না না
না
বহুত ভয়ঙ্কর।
হুম ধুলা। পাপা মার্কেটে যাবে কিভাবে, কি অবস্থা।
তারপর আজকে থাক, যেতে লাগবে না,
না আজকে শনিবার, না গেলে কালকে একবার সানডে, কালকে বন্ধ না আবার।
পারবে না বলে তো
ইয়ে দরজাটা পারবি?
পারবো।
লাগাও গেটটা লাগাও। দেখো চুলের অবস্থা কি হয়েছে বন্ধুরা।
হয়ে গেছে। আমার চুল বাঁধা হয়েছে, আমার চুল খুলে খুলে
তো বন্ধুরা আজকের ভিডিওটা লম্বা করবো না, এখানে শেষ করছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা আজকের জন্য বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবার ঘরে যাই, তো বাই বাই বন্ধুরা।
সাবস্ক্রাইব হয়ে যাবে মা।
হুম।
তোমার কম্বলটা লটকা।